আসসালামু আলাইকুম আলাইকুম আপু কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভালো আছি আলহামদুলিল্লাহ যাই হোক এখন আমাদের যারা জীবনের গল্প অনুষ্ঠানে যারা এই অনুষ্ঠানটা যারা উপভোগ করে তাদের উদ্দেশ্যে আপনার জীবনের গল্প করুন ভাইয়া আমার নাম মিষ্টি ইসলাম আমি ঠাকুরগাঁও থেকে এসেছি আমার পাঁচ বছর বয়সে মা মারা গেছে তারপর আমি খুব কষ্ট করে ইন্টারভিউ লেখাপড়া করেছি আমার মা মারা যাওয়ার পর আমার বাবা আবার বিয়ে করেছে তো আমার সৎ মা আমাকে বাসায় রেখে রাখতে চাইতো না অনেক অত্যাচার করতো বিদায় আমার বাবা আমাকে মাদ্রাসা লাইনে লেখাপড়া করাইছে তারপর যখন বড় হয়েছি মাঝে মধ্যে মানে যখন মাদ্রাসা ছুটি হতো সবাই বাসায় যেত মানে আমার কপালে না ওই মাদ্রাসায় থেকে যেতে হতো আমার বাসায় যাওয়া হতো না তো ছোট থেকে এক জায়গায় বড়ো হয়নি আজকে এখানে কালকে ওইখানে মানে কোনো স্থানীয় জায়গা আমার নেই যে আমি কোথায় বড় হবো বা কোথায় থাকবো সবার মাকেই দেখতাম সবার বাবাকেই দেখতাম মাদ্রাসে আসতো দেখাশোনা করতো তো আমার জন্য কেউ আসতো না আমার লাইফে ওই সুখটা আমি পাইনি আর হলো গিয়ে আর আমার আব্বু যতদিন ছিল হ্যাঁ আমাকে উনি করেছে টাকা পয়সা মাদ্রাসার দিয়েছে তারপর হঠাৎ করে আব্বুর প্যারালাইজ হয়ে গেছে প্যারালাইজ হওয়ার পর মানে আমার আব্বুর যত জায়গা সম্পত্তি ছিল সব আমার সৎ ওনার দুই ছেলের নামে লিখে নিছে কিন্তু কই দুই ছেলে কিন্তু আমার আমার আব্বুর ছিল না উনি আরেক সংসারের ছিল আচ্ছা তো নিয়ে নিছে আবু তো এখন এই এই যে আপনার মানে যে আপনার বাবার সম্পত্তি নিতে এলাকার লোক বা গ্রামের লোক এগুলি জানতো না বাবা প্রতিবাদ করেনি প্রতিবাদ করেনি কারণ ওইখানে আমার চাচারও হাত ছিল আর আব্বুর জায়গা থেকে উনিও নিয়েছে আমার চাচাও নিয়েছে তো চাচা তো ভাইরাও মানে একসাথে জয়েন করে দিয়েছে আর মানে শক্তি যার মূল লোক তাই না এটা বলার কিছু নেই আমার বাবার তখন শক্তি ছিল না আর আমিও আমার বার মেয়ে হয়েছি আমি তো নেই আমি আমার ভাই নেই আমি আমার মার ঘরে একাই আমার পাঁচ বছর বয়সে আমার মা মারা গেছে এখন আপনার বয়স কত আমার এখন তেইশ বছর তেইশ বছর তো চব্বিশে পড়ছে আর এই নির্যাতন করার পরে তারা বিয়ে সাদি দেয়নি আপনার বাবা আমাকে বিয়ে অনেক আসছে তো আমাকে বিয়ে দিতে চাইনি কেন যে আজকে যদি মিষ্টিকে বিয়ে দিয়ে দেই তাহলে তো এই সম্পত্তির ভাগ ধরবে জামাই যদি একটু চালাক হয় চালাক হয় মিষ্টি তো একা কিছু করতে পারবে না আর যদি স্বামী থাকে তাহলে ওই জোরে ওই জায়গা সম্পত্তি ভাগ নিতে পারে যত বিয়ে আসতো বলতে কি যে আর এই সময় এটা সমস্যা বলি চলে বিয়েটা ভেঙে দিতে এটা তাদের স্বার্থে যা খুবই দুঃখের বিষয় কাহিনি আসলে এরকম অনেকের প্রতিবেদন করছি এরকম মানে গল্প নিয়ে আমি কখনো মানে সম্মুখীন হইনি আপনার গল্পটা শোনার পর আমার অনেকটা কষ্ট হচ্ছে বা আমার এই চোখের পানি চলে আসছে তো তারপরে যেহেতু আপনি আমাদের এখানে আসছেন একটা ভালো পাত্রের জন্য চেষ্টা করব আমরা হ্যাঁ ভাইয়া আমি এখানে আসছি যে সবার জীবনেই একজন ভালো পুরুষ হয় একটা যে আর বাবা তো এখন আমার মাথার উপরে ছায়া উঠতে পারছে না কারণ আমার সৎমার কারণে আর উনি বিছানায় পড়া তো আমি একজন ভালো মনের মানুষ আজকে যদি ধারেন আমি প্রেম করে বিয়ে বসলাম আমার তো কোনো গার্জেন নাই ভাইয়া আমাকে ছেড়ে চলে গেলে কে দে আরেকটা সমস্যা হবে তো আপনার কোনো পার্সোনাল ফোন নাম্বার আছে আমরা ভিডিওটা পাবলিক করার পর তো আপনার সাথে যোগাযোগ করতে চাইবে ভাইয়া আমি তো ভা ঠিক মতন ভাত খেতে ভাতই পাইতাম না সরি সরি আমার ফোনটা কি করে কিনবো আচ্ছা সরি যাক আমরা রিস্কিপ বাড়াবো না আপনার জীবনের গল্প শোনা হয়েছে দর্শকবৃন্দু মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাই অনেক দুখের মাঝে কষ্ট করে অনেক মানে এই জায়গায় আসছে তো কেউ যদি যোগাযোগ করতে চান আমাদের স্ক্রিনে একটা ইমো নম্বর ভাসবে কেউ অযথা ভিডিও কল দেবেন না ভালো থাকবেন সবারই শুভকামনা করে চেস্ট করে চাল্লাফিস